আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগে ভিডিওটা দেখেন, তারপর দু একটা কথা বলছি।
আমরা গভীর রাতে আল্লাহর সঙ্গে বৈঠক করে চোখের পানি ছেড়ে জাতির জন্য অন্তরের দরদ দিয়ে ভোট চাইতে এসেছি।
দেখছি দেখছি তোমরা দেখো নি ওরা কি ঘটনাটা কুত্তে গুলে করতেছে। হায় হায়, ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি। আমরা দেখতেছি মানুষের মনে।
পীর সাহেব চরমোনাইয়ের ফুয়োর কত পাওয়ার, আপনারা অপেক্ষা করতে থাকুন। পীর সাহেব চরমোনাই ফুয়ের পাওয়ার আরশে আজিম থেকে নির্বাচিত ফু যখন আপনাদেরকে ফু দিবে, বাংলা জমিনে হাত পাকার পাতাচার ফুয়ে আপনারা বাংলা জমিনে টিকতে পারবে না।
ওনারা যেহেতু ইসলামী দল, হক্কানি দল দাবি করে, এক্ষেত্রে ওনাদের কথাবার্তা খুব সতর্ক হয়ে বলা উচিত, যাতে এরকম ভুল না হয়। এটা ভুল নাকি আসলে ওনাদের কি বলে কৌশল, সেটা ওনারাই ভালো জানেন। তবে যদি ভুল হয়ে থাকে সংশোধন করে নিলে ভালো, আর যদি মনে করে তাদের কৌশল, তাহলে তো ওনারা এটা ভালো জানেন। সবাই আপনাদের মতামত জানাবেন আশা করি।
এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সেই সাথে ভিডিওতে লাইক না দিলে অবশ্যই একটি।